তো বন্ধুরা, আসসালামু আলাইকুম, কেমন আছেন? আশা করছি ভালোই আছেন। তো আবারও পবিত্র মাহে রমজানে আপনাদেরকে আন্তরিক ও শুভেচ্ছা জানাই। তো আজকে যে টপিকটি নিয়ে আমি আলোচনা করব, এর আগে আমি অনেক ভিডিও আপলোড করেছি। 2-3 দিন আগে একটা ভিডিও আমি আপলোড করেছিলাম। ওই ভিডিওতে অনেক ফ্রেন্ড কমেন্ট করেছিলেন, অনেক বন্ধু কমেন্ট করেছিলেন, কিন্তু ওই কমেন্টের অ্যান্সার আমি দিইনি এই জন্যই, কারণ এই আপডেটটা আমার কাছে এসেছিলো, আমি ভিডিওটা তৈরি করতে পারিনি, তার জন্য ওই ভিডিওর কমেন্টের আমি অ্যান্সার দিইনি। তো এই ভিডিওতে আপনারা যদি এই ভিডিওটা দেখেন ফুলফিল, তাহলে ইনশাআল্লাহ সব কমেন্টের অ্যান্সার আপনারা পেয়ে যাবেন। তো যে সমস্ত Student এখনও টাকা পাননি, আপনাদের বিভিন্ন ধরনের স্ট্যাটাস চেঞ্জ হতেই চলছে, আজকে একটা স্ট্যাটাস, কালকে একটা স্ট্যাটাস, কিন্তু আপনার অ্যাকাউন্ট সব কিছুই ঠিক আছে, তাদের নিয়ে আমি বিস্তারিত আলোচনা করব। আপনারা টাকাটা পাবেন কি না, আদৌ আপনাদের টাকা দেওয়া হবে কি না, বিস্তারিত আমি এই ভিডিওতে আলোচনা করব। তো ভিডিওটি শুরু থেকে শেষ পর্যন্ত দেখবেন। আর যদি মনে করেন যে স্কিপ করে দেখব, তাহলে ভাই আপনার জন্য এই ভিডিওটা নাই, প্লিজ আপনি কেটে পড়েন। তো চলেন ভিডিওটি শুরু করছি। তো বন্ধুরা, ভিডিওটি শুরু করার আগে আপনাদের কাছে আমার একটা ছোট্ট রিকোয়েস্ট, প্লিজ আমার চ্যানেলটাকে যদি সাবস্ক্রাইব না করে থাকেন তাহলে এই যে সাবস্ক্রাইব লেখাটি দেখতে পাচ্ছেন, এখানে সাবস্ক্রাইব করে দেবেন এবং অল নোটিফিকেশনে ক্লিক করে দেবেন। আর যদি সাবস্ক্রাইব করা থাকে তাহলে আপনাকে অসংখ্য অসংখ্য ধন্যবাদ। তো চলেন ভিডিওটি শুরু করছি। তো ফ্রেন্ড, ভিডিওতে জুড়ে থাকার জন্য আপনাকে আবারও ধন্যবাদ জানাই। তো ভিডিওটি শুরু থেকে শেষ পর্যন্ত যদি আপনি দেখেন তাহলে কিছু বুঝতে পারবেন, নাহলে আজে বাজে কমেন্ট করবো না, আমি কমেন্টের কিন্তু অ্যান্সার দেবো না। আপনাকে আগেই বলে দিচ্ছি আপনাদের কেন টাকা আসেনি, কি করলে টাকাটা পাবেন, আমি বিস্তারিত এখানেই বলে দেবো। কমেন্ট করলে কিন্তু দেওয়া হবে না। তো ফার্স্ট টাইম আমি যে কথাটি বলবো আপনাদের, যে আপনারা হয়তো জানেন 2018 এবং 2019 বর্ষে আপনাদের যে টাকা দেওয়া হতো ওয়েস্ট বেঙ্গলে, যে সমস্ত স্টুডেন্টদের টাকা দেওয়া হতো তাদের কিন্তু ন্যাশনাল স্কলারশিপ থেকে টাকা দেওয়া হতো। তো 2018 এবং 19 বর্ষে ন্যাশনাল স্কলারশিপ থেকে আমাদের ওয়েস্ট বেঙ্গলে নাই নাই করে 20 লক্ষ ছেলেকে রিজেক্ট করা হয়েছিল, টাকা দেওয়া হয়নি। তার জন্য আমাদের মাননীয় মুখ্যমন্ত্রী মমতা ব্যানার্জি এই দিকটা একটু ভাবলেন যে আমাদের তো ওয়েস্ট বেঙ্গলে অনেক সংখ্যালঘু শ্রেণীর মানুষ আছে, এদের তো টাকা সবাইকে পেতে হবে। তার জন্য তিনি যে স্কিমটা বার করলেন সেটা হচ্ছে ঐক্যশ্রী স্কিম। এই ঐক্যশ্রী স্কিমে তো ফ্রেন্ড, আপনাদের যে এই যে বিভিন্ন ধরনের স্ট্যাটাসগুলো দেখাচ্ছে, এই স্ট্যাটাসগুলো দেখাচ্ছে কেন আর অ্যাকাউন্ট মিসম্যাচ দেখাচ্ছে কেন? দেখেন ভাই, আপনিও হয়তো জানেন যে আপনারা যে ঐক্যশ্রীর ফর্মটা রেজিস্ট্রেশন যখন করছিলেন, ফিল আপ করছিলেন, তখন কিন্তু আপনি ঐক্যশ্রীর গাইডলাইন্স মেনেই কিন্তু ফর্মটা ফিল আপ করেছেন। আপনি হয়তো ভালোভাবে জানেন, আমিও জানি। কারণ ওখানে এটাও বলা হয়েছিল, তোমার যদি নিজের ব্যাংক অ্যাকাউন্ট না থাকে তোমার বাবার কি তোমার মায়ের অ্যাকাউন্টে দিলেও তুমি কিন্তু টাকাটা পেয়ে যাবা, ঠিক আছে? ওখানে কিন্তু বলে দেওয়া হয়েছিল। তারপরে ওরা এখন স্ট্যাটাসে দেখাচ্ছে অ্যাকাউন্ট মিসম্যাচ। কতটা পাগল বলেন, চিন্তা ভাবনা করেন। কারণ আমি তো আমার নামে রেজিস্টার করেছি, আমার বাবার অ্যাকাউন্টটা দিয়েছি ওখানে, তো অ্যাকাউন্ট তো মিসম্যাচ দেখাবেই। এতে আবার কি? আপনারাই তো বলেছিলেন। আর এখন আপনাদের যে ধরনের স্ট্যাটাস দেখাচ্ছে, যে কথাটি আপনাদেরকে আমি বলতে চলেছি, আপনারা শুনলে হয়রান হয়ে যাবেন। আমি খুব দুঃখিত, আমিও খুব খারাপ লেগেছে আমাকে এই আপডেটটা নিয়ে আসার জন্য। ফেক না ভাই, রোজার দিন, রোজার মাস, একদম সম্পূর্ণ ডিটেলসে আপনাদের বলে দেব। যাদের এখন যেই ধরনের স্ট্যাটাস দেখাচ্ছে, ঠিক আছে, match verification by state, waiting for load generation, যাদের যেই ধরনের স্ট্যাটাস দেখাচ্ছে সবারই কিন্তু এই অ্যাপ্লিকেশন ফর্মটা আবার রিফান্ড চলে এসছে তোমার ব্লকে। ব্লকে রিফান্ড আসার পর ব্লক কি করবে? এটার কারেকশন কে করবে? মাস্টার করবে। তো মাস্টার কোথায়? ব্লকে যেহেতু রিফান্ড এসছে, তোমাদের এটার আবার চেক লিস্ট বার করবে যে কোথায় কোথায় ঠিক হয়েছে, মানে ভুল করেছে, ওটার চেক করবে। ওটা যেহেতু চেক লিস্টটা আপনাদের আবার বার করবে ব্লক থেকে। ব্লক থেকে বার করার পর কাকে দেবে? মাস্টারকে। কে সংশোধন করবে? মাস্টার। তো এখন 2 মাস এখন স্কুল খুলবে না, তাহলে আপনারা কোথায় পড়ে আছেন একবার চিন্তা ভাবনা করেন। এবার যখনই এই চেকলিস্টটা বার করতে যাবেন আপনারা যখনই এর চেকলিস্টটা বার করতে যাবেন, আপনাদেরকে বলে দিই, তখনই কিন্তু মাস্টার ওখানে ঠিক করবে। মাস্টার ঠিক করলে আবার ওটাকে জমা দিতে হবে। তো এদের ওই ঐক্যশ্রী, মানে আমি যেটা জানি ঐক্যশ্রী পোর্টালের, যে এদের 2 থেকে 3টা সফটওয়্যার আছে। যে সফটওয়্যারে তোমার এখন কাগজটা আপলোড দেওয়া আছে, সেই সফটওয়্যার থেকে তোমাকে এটা এখন চেকলিস্ট বার করবে বিডিও অফিস থেকে। এখন বিডিও অফিস থেকে যদি চেকলিস্ট বার করে মাস্টারের কাছে দেয়, ওটা আবার জমা দিতে হবে। দেখেন ধাপটা একটু দেখেন যে কাজটা অফলাইনে হয়ে যাচ্ছে কিনা। আপনার যদি এটা সংশোধন করতে হয়, তাহলে আপনার যে অ্যাপ্লিকেশনটা আছে ওটা আনলক করে দুক। আনলক করে যদি দেয়, তাহলে সবাই কিন্তু ওখানে নিজের নাম কি ব্যাংকের নাম সব কিছু। তো যেহেতু আপনার ফর্মটা আবার ওটা চেকলিস্ট বিডিও অফিস থেকে একটা চেকলিস্ট বার করে ওখানে কারেকশন করা হবে, তো কাজটা আপনাদের অফলাইনে হয়ে যাচ্ছে, ঠিক আছে? তো আমাদের একটা দাবি থাকবে, দাবিটা হচ্ছে যে এই যে আমাদের প্রোফাইলকে যে লক করা আছে, ওই প্রোফাইলটাকে আনলক করে দিয়ে যার যেরকম সমস্যা ওখানে সে এডিটিং যত করতে পারে। যেরকম ধরেন আমার ধরুন নামের ভুল আছে, আমি ওখানে নামটা বসিয়ে দিলাম, আমাদের প্রোফাইলটাকে আনলক করে দিলে তো আমরা ওখানে সাবমিট মারতে পারবো অল, যেহেতু ওরা লক করে দিয়েছে। তারপরে যাদের ব্যাংকের সমস্যা তারা ব্যাংক দিতে পারবে। এইরকম করে দিলেই তো হয়। এবার ওই ফর্মটাকে যখনই মাস্টারের কাছে যাবে, মাস্টার তখন ওটা আবার জমা দেবে। তো যখন টাকা কোথা থেকে দেওয়া হয় আপনারা জানেন, আলিপুর তেজারি থেকে টাকাটা আপনাদের দেওয়া হয়। তো তখন আর আলিপুর তেজারিতে আপনাদের ফর্মটা যেতেও পারে, নাও যেতে পারে, কারণ একটা আলাদা সাইডে কাজ হবে। আর আপনার মনে হয় যে আলাদা আলাদা সাইডে যখন কাজ হবে আপনার টাকা পেতে পারেন আপনি। আমার তো মনে হয় আপনার আইডি থাকবে, আপনার নাম থাকবে, ব্যাঙ্ক অ্যাকাউন্টটা আপনার নাও থাকতে পারে। তার মধ্যে কোঅপারেটিভ ব্যাংক যাদের আছে, কোঅপারেটিভ ব্যাংক ওয়েস্ট বেঙ্গলের যেটা কোঅপারেটিভ ব্যাংক, কৃষিজীবী ব্যাংক যেটা, এখানে 14 লক্ষ ছেলে মেয়েকে কিন্তু অলরেডি টাকা দেওয়া হবে না। তার জন্য আমাদের একটা দাবি, আপনারা যদি আমাকে সাপোর্ট করেন, আমার একজন স্যার আছে, আমরা একটা দরখাস্ত করব মমতা ব্যানার্জির কাছে যে আমাদের জিনিসটা খতিয়ে দেখা হোক। আর আমাদের বিশ্বাস মমতা ব্যানার্জি আমাদেরকে ফিরিয়ে দেবেন না, আমাদের যথেষ্ট বিশ্বাস। কারণ অফিসিয়ালি ব্যাপারটা তার কাছে কেউ কমপ্লেন করেনি, তার জন্য আমাদের অবস্থা এই হয়ে আছে। আর এগুলো সম্পূর্ণ আপনারা চিন্তা ভাবনা করেন, এগুলো সম্পূর্ণ কিন্তু অফিসের কারজারি হচ্ছে, বারবার একটা স্ট্যাটাস চেঞ্জ করছে, এটা থেকে ওটা, এটা থেকে ওটা, এটা থেকে ওটা। তো আমরা মনে হয় আমার মনে হয় যে ইনশাআল্লাহ আপনারা যদি সাপোর্ট করেন তো আমাদের কাজ হয়ে যেতে পারে 100%। রোজার আগে আগে আপনারা টাকাটা পেয়ে যেতে পারেন। আর এখন আপনারা টাকা পাবেন না পাবার নয়, কোনো গ্যারেন্টি না, পাবেন কি পাবেন না, কিন্তু আপনাদের লকডাউন শেষ হবে, মাস্টার স্কুলে আসবে, তারপরে আপনাদের কাজ হবে। তো আপনারা যদি আমাদের সাপোর্ট করেন তাহলে কমেন্টে ইয়েস লিখবেন। আর যে যে আপনাকে কাজটা করতে হবে, এক নাম্বার একটা সাদা পেজে আপনার নাম, আপনার অ্যাড্রেস, মোবাইল নাম্বার লিখে ওখানে বলে দিবেন, কমপ্লেন করবেন মমতা ব্যানার্জির কাছে যে আমাদের ফর্মটা এই থেকে এই অবস্থায় আছে, আমরা খুব হতদরিদ্র পরিবারের মানুষ, আমরা টাকা পাইনি। মানে আপনার যে আছে যেরকম লিখতে হয়, আপনারাই ভালো জানেন আমার থেকে, ওরকম একটা ইয়ে লিখবেন, স্ক্রিপ্ট লিখবেন একটা সাদা প্যাডে, লেখার পর ওটাকে স্ক্যান করবেন। আর আপনার যে হার্ড কপিটা, এই যে অ্যাপ্লিকেশনটার হার্ড কপি যেটা, ওটা প্রিন্ট করে এর পরের ভিডিওতে আমরা একটা মেল আইডি দেবো, ওখানে মেল করে দেবেন। আপনারা যদি চান, আমরা কিন্তু আপনাদের কাছে জোর করে নেব না। আপনার হার্ড কপিটা প্রিন্ট করবেন, স্ক্যান করবেন, স্ক্যান করে আর আপনার যে দরখাস্তটা আপনারা লিখে দেবেন, সাদা প্যাড কিন্তু দিবেন না, লিখে দিয়ে যার যেরকম সমস্যা সেই প্যাডে লিখে দিয়ে আমাদের একটা মেল আইডি, নির্দিষ্ট মেল আইডি দিব নেক্সট ভিডিওতে, আপনারা যদি চান। তো আমরা এইভাবে কমপ্লেন করব ইনশাআল্লাহ। যদি মমতা ব্যানার্জির কাছে কমপ্লেন করি, উনি আমাকে ফিরিয়ে দেবেন না, আমাদেরকে ফিরিয়ে দেবেন না, কাউকে ফিরিয়ে দেবেন না। তো ভিডিওটি ভালো লাগলে প্লিজ চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে রাখবেন, সাথে থাকবেন, সঙ্গে থাকবেন বন্ধুরা। Thank you, ধন্যবাদ। আবার পরের ভিডিওতে দেখা হবে।